আসসালামু আলাইকুম। আজ রোববার 23 ফেব্রুয়ারি 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি রিয়ালের নতুন প্রতীক উন্মোচন, অনুমোদন দিলেন বাদশাহ। সৌদিতে অব্যাহত পুলিশি অভিযান, আরও 21,000 প্রবাসী গ্রেপ্তার। শীতে মরুভূমিতে ঘুরতে গিয়ে পড়লেন বিপদে, তাঁবুর ভেতরে লাশ হলেন সৌদি দম্পতি। একের পর এক বিমান দুর্ঘটনা, আতঙ্ক বাড়ছে যাত্রীদের মনে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি রিয়ালের জন্য একটি নতুন প্রতীক উন্মোচন করা হয়েছে। ইতোমধ্যেই দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এটি অনুমোদনও করেছেন। দেশটির কেন্দ্রীয় ব্যাংক সৌদি আরাবিয়ান মনিটারি অথরিটির বরাত দিয়ে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এ উদ্যোগের লক্ষ্য হল মুদ্রা হিসেবে রিয়ালের গুরুত্ব তুলে ধরা এবং সৌদি আরবকে বৈশ্বিক অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উপস্থাপন করা। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি রিয়ালের প্রতীক উন্মোচন একটি ঐতিহাসিক পদক্ষেপ যা দেশটির মুদ্রার পরিচিতি আরও সুসংহত করবে। এসপিএ জানায়, নতুন প্রতীকটি সৌদি আরবের সমৃদ্ধি সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটাবে। এতে আরবি ক্যালিগ্রাফি থেকে অনুপ্রাণিত একটি নকশার মাধ্যমে রিয়াল শব্দটিকে ফুটিয়ে তোলা হয়েছে। সামার গভর্নর আইমান আল সায়ারি বাদশাহ সালমান ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে এই প্রতীক চালুর জন্য ধন্যবাদ জানিয়ে বলেছেন, এ সিদ্ধান্ত সৌদি আরবের আর্থিক পরিচিতিকে স্থানীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে আরও সুদৃঢ় করবে। তিনি আরও জানান, নতুন প্রতীকটি আর্থিক ও বাণিজ্যিক লেনদেনে পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে এবং সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে সমন্বয় করে কার্যকর করা হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে গত এক সপ্তাহে 21,222 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে 13,202 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 4,911 জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং 3,109 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে 1,376 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া 86 জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়।
সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেয়া হলে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে, সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে মরুভূমিতে ঘুরতে গিয়ে তাঁবুর ভেতর লাশ হলেন এক দম্পতি। জানা যায়, ওই দম্পতি রাজধানী রিয়াদ থেকে ৪০০ কিলোমিটার দূরে আল জৌফ প্রদেশের কুরাইয়াত শহরের একটি মরুভূমিতে তাঁবু খাটান। সেখানে তাদের করুণ পরিণতি ঘটে। ধারণা করা হচ্ছে, শীত নিবারণের জন্য তারা তাঁবুর ভেতর কয়লা জ্বালিয়েছিলেন। এর থেকে নির্গত কার্বন মনোক্সাইডের বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়। নিহতরা হলেন কাবলেন আল সারারি ও তার স্ত্রী। মূলত মরুভূমিতে ট্রাফল সংগ্রহ ও রাত্রি যাপন করতে গিয়েছিলেন তারা। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দীর্ঘ সময় তাদের কোনো খোঁজ না পেয়ে স্বজনেরা উদ্ধারের জন্য আবেদন করেন। পরে একটি উদ্ধারকারী দল অনেক খোঁজাখুঁজি করে সাকারার মরুভূমিতে একটি তাঁবুর ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করে। সৌদি নাগরিক সুরক্ষা সংস্থা জানিয়েছে, তাঁবুর ভেতরে কয়লা জ্বালানোর কারণে বাতাসে বিপজ্জনক পরিমাণে কার্বন মনোক্সাইড জমে গিয়েছিল, ফলে তারা বিষক্রিয়ার শিকার হয়ে মারা যান।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সম্প্রতি কয়েকটি হাই প্রোফাইল দুর্ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যবহারকারী দাবি করেছেন, বিমান দুর্ঘটনা নাকি বেড়ে চলেছে। অনলাইনে ভয়াবহ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একের পর এক ভয়াবহ দুর্ঘটনা ও সংকটময় পরিস্থিতি দেখা গেছে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রী শন ডাফি সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এ ধরনের শঙ্কা কমানোর চেষ্টা করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান দুর্ঘটনাগুলো ছিল একদমই ব্যতিক্রমধর্মী। ডাফির এই মন্তব্য আসে কয়েকটি গুরুতর দুর্ঘটনার পর, যার মধ্যে একটি ছিল জানুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে একটি বাণিজ্যিক বিমান ও একটি সামরিক হেলিকপ্টারের মধ্যকার আকাশে সংঘর্ষ, যেখানে ৬৭ জন নিহত হয়। এছাড়া কানাডার টরন্টোতে খারাপ আবহাওয়ার মধ্যে অবতরণের সময় একটি বিমান উল্টে যাওয়ার ঘটনাও অনলাইনে ছড়িয়ে পড়ে ও আরও আতঙ্ক বাড়ায়। যদিও যুক্তরাষ্ট্র ও বিশ্বব্যাপী বিমান দুর্ঘটনার তথ্য বিশ্লেষণ করে বিবিসি ভেরিফাই দেখিয়েছে, গত ২ দশকে বিমান দুর্ঘটনার হার সাধারণত কমতির দিকে। বিশ্বব্যাপী বিমান দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা কমলেও কিছু বছর বড় দুর্ঘটনার কারণে তা হঠাৎ করে বেড়ে যায়।
এছাড়া বোয়িং 737 ম্যাক্স বিমান নিয়ে সাম্প্রতিক বছরগুলোতে একাধিক দুর্ঘটনা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক মনোযোগ পেয়েছে। বিশেষ করে 2024 সালের জানুয়ারিতে মাঝ আকাশে বিমানের একটি দরজা খুলে যাওয়ার ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সাম্প্রতিক দুর্ঘটনার পরও বিমান ভ্রমণ এখনও বিশ্বের সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যম। যুক্তরাষ্ট্রের পরিবহন দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী 2022 সালে দেশটিতে পরিবহন সংক্রান্ত দুর্ঘটনায় মৃত্যুর 95% ঘটেছে সড়কে, যেখানে বিমান দুর্ঘটনার হার ছিল 1%-এরও কম। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি রিয়ালের নতুন প্রতীক উন্মোচন, অনুমোদন দিলেন বাদশাহ। সৌদিতে অব্যাহত পুলিশি অভিযান, আরও 21,000 প্রবাসী গ্রেপ্তার। শীতে মরুভূমিতে ঘুরতে গিয়ে পড়লেন বিপদে, তাঁবুর ভেতরে লাশ হলেন সৌদি দম্পতি। একের পর এক বিমান দুর্ঘটনা, আতঙ্ক বাড়ছে যাত্রীদের মনে। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।